সেই কিছু কথা জানতে চাই যেগুলো আপনাকে এখনো ঘুমাতে দেয় না।
সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে আমি বাবা মায়ের এক সন্তান, কিন্তু আমার বাবা মা অসুস্থ ছিলেন, আমার কাছেই তারা থাকতেন, কিন্তু আমি বাসায় থাকতে পারতাম না। আমি বাসায় থাকতে পারি নাই, এমন হয়েছে যে টানা এক বছর বাসায় ঘুমাতে পারি নাই। যেমন 28শে অক্টোবরের পর থেকে 5ই অগাস্ট পর্যন্ত প্রায় এক বছরের কাছাকাছি এই সময়টা আমি বাসায় থাকতে পারিনি। দুই চারবার বাসায় হয়তো গিয়েছিলাম। কষ্টের বিষয় হচ্ছে যে বাবা মা অসুস্থ ছিলেন, আমি খোঁজ নিতে পারিনি, পাশে থেকে যেভাবে চিকিৎসা করার দরকার তা পারিনি। আমার মা মারা গেছেন, আমি জানাজা পড়তে পারিনি। আমি জানাজা পড়তে যাব এটা মনে করে ডিবির একটা বড় টিম আমার এলাকায় গিয়েছিল। এর মধ্যে আমি জানলাম যে আমার বাবার ক্যান্সার ধরা পড়েছে। বাবার চিকিৎসা করানোর ক্ষেত্রে পাশে থাকতে পারিনি, বাবা মা দুজনেই মারা গেছে।
এটা একজন সন্তান হিসেবে কতটুকু কষ্টের, কারণ শুধু রাজনীতির কারণে আপনাকে এই ত্যাগ করতে হয়েছে, তাই তো?
অবশ্যই
তো বাংলাদেশে সেই রাজনীতির যেন আর ফিরে আসতে না পারে সেই জন্য করণীয় কি রয়েছে?
আমাদের নেতা জনাব Tarique Rahman একটি কথা বলেন যে আমরা যদি মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে পারি তাহলে এমন একটা জনবান্ধব সরকার করতে চাই যে বিএনপি সরকারের কাছে বিএনপি নেতাকর্মীরা যেমন নিরাপদ থাকবে, বাংলাদেশের অপর রাজনৈতিক দলের নেতাকর্মীরা যাদের বিএনপির সাথে ভিন্ন মত পোষণ করার অধিকার রয়েছে তারাও নিরাপদ থাকবে। তো ওরকম একটা মানবিক বাংলাদেশ যদি গঠিত হয় তাহলে আশা করি এটা হবে না যে সন্তান তার মায়ের বা বাবার জানাজা পড়তে পারবে না, এটা হবে না।